নো নো কবে থেকে কোনো মেয়ের সাথে কাস্টম খেলা হয় না আজকে একটা মেয়েকে কাছে আনতেই হবে স্যার আমরা গরীব বাচ্চাদের জন্য টপআপে টাকা জড়ো করছি আপনারা যদি কিছু সাহায্য করেন অ্যাকচুয়ালি আমি আমার পার্সটা গাড়িতেই ফেলে এসেছি আপনি আসুন আমি সেখান থেকেই দিয়ে দিচ্ছি আসুন ফলো মানে ঢোক সালি আগে কি হবে

সে করছে করুক আমার কি আমি তো শুধু আমার কয়েন নিতে এসছি টিমমেট কে রিভাইভ করবো বলে দাদা বললে যাব না ওর মুখে কয়েন ছুড়ে মার শোন নোবড়ারা আলোক চাইলে না নোবরাদের মুখে আটশো টাকার রিডিম কোড ছুঁড়ে দিবি দেখবি তোকে বাবা বলে ডাকছে না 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 এটা কিন্তু ঠিক না নোবড়া অন্যায় করেছে শাস্তি হবে দেখ আমি রেগে গেলে কিন্তু ওয়ানটা মেরে ঠান্ডা হয়ে যাই কিন্তু খুব রেগে গেলে বাঁক এনিমির অ্যাকাউন্ট শুদ্ধ ব্যান করে দিই ওই চ্যালেঞ্জ করিস না মেরে লবিতে পাঠিয়ে দেব বাঁক লবি একবার শুধু ড্যামেজ দিয়ে দেখ তারপর দেখবি সালাপ ফাটবে ফুটবে ক্যারি না বুঝবে বাঁশ খেয়াও 来一个，再来，我来一个、啊，再来一个。